আর আমাদের প্রতিমা শিল্পী যিনি আছেন সনাতন রুদ্রপাল, তিনি মঞ্চে বসে আছেন। খুঁটি পুজোতে সৌগতদা উপস্থিত আছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ সৌগতদার কাছে, তিনি আমাদেরকে তার মূল্যবান সময় থেকে যে
তিনি বিশ্ববরেণ্য। এবার খুব জোরে হাততালি। আর কিছুদিনের মধ্যেই মা আসছেন এবং আমাদের এই পুরো জায়গাটা জুড়ে আসতে আসতে সেজে উঠবে
এবারে থিম হচ্ছে সুইজারল্যান্ড পার্লামেন্ট হাউস।
এবারের পুজো আলোকিত রূপ।
এত সুন্দর একটা ব্যানার এবং তার পাশাপাশি এই পুজোর।
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, চলে এসেছি হচ্ছে কিন্তু কলেজ স্ট্রিটের দিকটাতে। কলেজ স্কোয়ারের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য যে পুজো কমিটি রয়েছে তার নাম হচ্ছে কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটি। তাদের এবছর হচ্ছে সাতাত্তরতম বর্ষের দুর্গোৎসব। আর তাদের এবছরের থিম কি, খুঁটি পুজো, সব কিছু তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। সামনে একটা দারুণ ফুলের দৃশ্য দেওয়া রয়েছে, এই জায়গাটা দেখলে বুঝতে পারবে। তো hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh blog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো দেখতে পাচ্ছ, দেখো এই যে ফুলের যে জিনিসটা অসাধারণ সাজিয়েছে, পুরো ফুলের দিকটা দারুণ লাগছে দেখতে পুরো। আর ফুলের এই জায়গাটা কিন্তু অসাধারণ সাজিয়েছে, ভীষণ সুন্দর সাজিয়েছে। ও ছোট ছোট যে ওই কাগজের যে পাতাগুলো হয় সেগুলো দিয়ে সাজিয়েছে, ফুল সাজিয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। ওই পাশটা রয়েছে হচ্ছে ব্যানার দিকটা, মানে ব্যানার উন্মোচন হবে, থিমটা হবে, সেটা সব কিছু দেখাবো। তো চলো দেখো একবার।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्नाशे भक्तानां सुखदे नमः।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ গেট থেকে বেরোতেই দেখো একটা সুন্দর কার্পেট বেছানো হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই জায়গাটা দেখো পুরো ভীষণ সুন্দরভাবে ফুলের ডেকোরেশন করা রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। এই জায়গা পুরো ফুলের এ করা রয়েছে, কিন্তু দারুণ লাগছে দেখতে। এই জায়গাটা ভীষণ সুন্দর একটা লাইটের ব্যবস্থা করা হয়েছে। এইটা যখন বিকেলবেলা হবে না, লাইটের দিকটা দেওয়া হবে, দারুণ লাগবে দেখতে। দুদিকে করা হয়েছে কিন্তু লাইটের সিস্টেম দেওয়া রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। ফুলের মতো সুন্দর সাজানো হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে।
চারিপাশটা কিন্তু লাইটিংয়ের বিভিন্ন কাজ করা হয়েছে আর ফুল দেওয়া হয়েছে। এই ফুলের মাঝখানে যদি লাইটগুলো দিয়ে দেওয়া হয় আরও ভীষণ সুন্দর লাগবে দেখতে পুরো। এই জায়গাটা প্রত্যেকটা জায়গায় কার্পেটের ব্যবস্থা করা হয়েছে, যেটা দেখলে বুঝতে পারছো তোমরা অলরেডি। আর এই জায়গাটা ফুলের মধ্যে করা রয়েছে, বিভিন্ন কাগজের ফুল করা রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে দেখতে। এই জায়গাটা পুরো ফুলের জিনিস করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। এই জায়গাটা ভীষণ সুন্দর লাগছে, কাগজের ফুলের হিসেবে করা হয়েছে, দারুণ লাগছে দেখতে কিন্তু।
देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीजवधे देवी चण्डमुण्ड विनाशिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে এবার দেখাবো হচ্ছে কলেজ স্কোয়ারের মধ্যে খুঁটিটা। খুঁটিটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে, সাজানো হয়েছে অসাধারণ লাগছে দেখতে খুঁটিটা। আর বিশাল বড় হাইটে রয়েছে কিন্তু খুঁটিটা। তো চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে খুঁটিটা, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগানো হয়েছে। দেখো পুরো আমের পল্লব, নিম পাতা, এছাড়া গাঁদা ফুল, রজনীগন্ধার মালা, গোলাপ ফুল, বিভিন্ন ধরনের কম্বিনেশন করে কিন্তু সাজানো হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। এই পাশটা দেখলে বুঝতে পারবে বড় একটা চাঁদমালা ইউজ করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। খুঁটিটা প্রায় না হলেও প্রায় কুড়ি পঁচিশ হাইটের হবে খুঁটিটা, আর ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওপাশে রয়েছে রজনী ফুলের গন্ধের মালা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো চলো দেখো একবার খুঁটিটা ভালো করে। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই কলেজ স্কোয়ারের বড় খুঁটিটা। আর এই খুঁটিটা হচ্ছে এইখানে পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ ব্রাহ্মণ এসছে, চারিদিকটা এবারে ওই যজ্ঞ হবে এই জায়গাটার মধ্যে। আর এখানে পুজো শুরু হয়েছে। আর এই যেখানের মধ্যে যে বড় গর্ত করে রাখা হয়েছে, এই খুঁটিটা ওই জায়গার মধ্যে স্থাপন হবে। আর পুজো শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে, তারপরেই হবে হচ্ছে স্থাপন করা হবে, যা দেখতে কিন্তু দারুণ লাগবে। তো তোমাদেরকে দেখাবো হচ্ছে কলেজ স্কোয়ারের খুঁটি পুজো আর ব্যানার ইনগ্রেশন আর থিম, থিমের ব্যানার ইনগ্রেশন। তো চলো দেখো একবার।
निशुम्भ शुम्भ निर्नाशी त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि।
নৈবেদ্যং প্রদাস্পদকম নমো ওম হ্রিং শ্রী দুর্গায় নমঃ। ফলদং নমো শ্রী দুর্গায় নমঃ।
দাঁড়া দাঁড়া উঠছি।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
স্থান গ্রহণের অনুরোধ জানাই এবং অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, ইতিমধ্যেই মঞ্চে আমাদের মধ্যে উপবিষ্ট শ্রীমৎ স্বামী বিশারদানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ মিশন এবং স্বামীজির জন্মভিটা। আমি আমার অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম জানাই মহারাজের প্রতি। সকলের জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা। এবার কিছু কথা তো বলতেই হয়, যে কথা না বললে কথা বলা এবং শোনা বাকি থেকে যাবে। তা হলো এই কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির একটু সামান্য ইতিহাস। যদিও আমি দেখলাম দু হাজার ইতিমধ্যেই আমাদের কানে ভেসে আসছে বলো দুর্গা মাই কি জয়। সত্যি আমি দেখতে পাচ্ছি এখানে পুজো প্রায় শেষের দিকে। এরকমই তো আনন্দ, এরকমই তো উত্তেজনা আমাদের মধ্যে তৈরি হবে, এটা খুব স্বাভাবিক। এবার আমরা চলে যাব কিছু কথায়। শ্রীমৎ স্বামী বিশারদানন্দজি।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি এবছর কলেজ স্কোয়ারে খুঁটি পুজো স্থাপন করা হবে এই মুহূর্তে। আর কলেজ স্কোয়ারের এবছরে Durga Puja সাতাত্তরতম বর্ষ, তো তাদের খুঁটি পুজো স্থাপন করা হবে এক্ষুনি। তো চলো দেখো একবার।
দেখো সেই মহেন্দ্র খান এই মুহূর্তে খুঁটি পোতা হচ্ছে, খুঁটি তোলা হচ্ছে। আপনারা সবাই সাহায্য করুন যে এই বছরের পুজো যেন ভালোভাবে মানুষের আমরা কাজ করতে পারি। সৌগতদার সামনে আছেন, আর যিনি আতশবাজি প্রদর্শনী হচ্ছে, খুঁটি উঠেছে, আর আমাদের প্রতিমা শিল্পী যিনি আছেন সনাতন রুদ্রপাল, তিনি মঞ্চে বসে আছেন।
খুঁটি উঠেছে, সৌগতদা উপস্থিত আছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ সৌগতদার কাছে, তিনি আমাদেরকে তার মূল্যবান সময় থেকে যে সময় দিয়েছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। আমাদের এই অঞ্চলের পৌর প্রতিনিধি সুপর্ণা দত্তকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই, উনি আমাদের ডাকে যেইভাবে সাড়া দেন তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ সৌগতদার কাছে।
ওকে ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ কলেজ স্কোয়ারের এবছরে সাতাত্তরতম বর্ষে শারদ শুভেচ্ছার খুঁটি পুজো হয়ে গেল। শারদীয়া শুভেচ্ছার খুঁটি পুজো হয়ে গেল। হ্যাঁ, কলেজ স্কোয়ারের সাতাত্তরতম বর্ষে শারদীয় দুর্গোৎসবের খুঁটি পুজো শুভ সূচনা হয়ে গেল তাদের খুঁটি পুজোর মাধ্যমে।
সৌগতদার অনেক কাজ আছে, তার মাঝখানে এসে আমাদের এই কাজ করে তিনি আমাদের কৃতজ্ঞ করেছেন।
দেখতে পাচ্ছ দেখো খুঁটিটা কতটা বড়, প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফুট বড় হচ্ছে কলেজ স্কোয়ারের এবছরের খুঁটিটা।
এখন সুপর্ণা দত্তকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পঁয়ত্রিশ ফুটের খুঁটি কলেজ স্কোয়ারের এই বছরের।
এখন বক্তব্য রাখবেন আমাদের শিল্পী সনাতন রুদ্রপ্রণ।
দেখতে পাচ্ছ কলেজ স্কোয়ারের এবছরের সাতাত্তরতম বর্ষের খুঁটি পুজো হয়ে গেল তাদের। দেখতে পাচ্ছ দেখো বিশাল বড় হাইটে, প্রায় পঁয়ত্রিশ ফিট হাইট রয়েছে কলেজ স্কোয়ারের এবছরের খুঁটি।
মঞ্চে
বিশাল বড় হাইট রয়েছে, প্রত্যেক বছর বড় করে, এ বছরও তার ব্যতিক্রম নয়।
শ্রদ্ধেয় শ্রী সনাতন
দেখতে পাচ্ছ বন্ধুরা কলেজ স্কোয়ারের এই বছর সাতাত্তরতম বর্ষে শারদীয় দুর্গোৎসবের শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু হয়ে গেল।
আমি ওনার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
দেখতে পাচ্ছ তোমরা দেখো খুঁটিটা কতটা বড়, প্রায় পঁয়ত্রিশ ফিটের বড় খুঁটিটা।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दितां वियुगे देवी सर्वसौभाग्यदायि।
এবং তাদের
ওকে ফ্রেন্ডস, তো তোমরা এবার দেখতে পাচ্ছ এবছর কলেজ স্কোয়ারের থিম উন্মোচন হবে বা ইনগ্রেশন হবে। তো চলো তোমরা দেখো একবার।
তিনি বিশ্ববরেণ্য। এবার খুব জোরে হাততালি। আর কিছুদিনের মধ্যেই মা আসছেন এবং আমাদের এই পুরো জায়গাটা জুড়ে আস্তে আস্তে সেজে উঠবে
এবারে থিম হচ্ছে সুইজারল্যান্ড পার্লামেন্ট হাউস।
এবারের পুজো আলোকিত রূপ।
এত সুন্দর একটা ব্যানার এবং তার পাশাপাশি এই পুজোর একটা আলাদাই বৈচিত্র্য দেখা গেল এই ব্যানার উদ্বোধনের মাধ্যমে।
আজ কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো দু হাজার চব্বিশের এই শুভ সন্ধ্যায়।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কলেজ স্কোয়ারের এবছরের থিম সাতাত্তরতম বর্ষে। তাদের এবছরের থিম হচ্ছে পার্লামেন্টে সুইজারল্যান্ড হাউস। হ্যাঁ, সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস করতে চলেছে কলেজ স্কোয়ার। তাদের এবছরের থিম সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস।
উদ্বোধন করবেন আমাদের পরম প্রিয় সভাপতি সৌগত রায়।
দেখতে পাচ্ছ অসাধারণ একটা থিম করতে চলেছে কিন্তু কলেজ স্কোয়ার, যা কিন্তু খুবই ভালো।
অত্যন্ত ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের অনুরোধ যে উনি এসছেন, তার জন্য আমরা কলেজ স্কোয়ার পুজো কমিটির তরফ থেকে ওনার কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞ।
সাতাত্তরতম বর্ষে তাদের এ বছরের থিম কিন্তু পার্লামেন্টে সুইজারল্যান্ড হাউস। কলেজ স্কোয়ারের এবছরের থিম পার্লামেন্টের সুইজারল্যান্ড হাউস, তাদের এ বছরের থিম করতে চলেছে তাদের সাতাত্তরতম বর্ষের।
এই
देहि जयं देहि यशो देहि दिशो जहि। अचिन्त्यरूपचारे सर्वशत्रुविनाशिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि न देव्य सर्वदा भक्ता तापरेण दुरितापहे रूपं देहि जयं देहि।
মানুষের সমাগম হয়, মেলবন্ধন হয়।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কলেজ স্কোয়ারের এবছরের খুঁটি পুজো আর থিম।
আর এই পুজো আমাদের প্রত্যেকের মধ্যে যারা যারা প্রথম থেকে রয়েছেন, অনেক বর্ষিয়ান বিশিষ্ট জনেরা রয়েছেন, যেমন তেমন নবপ্রজন্মের অনেকেই রয়েছেন।
তাদের সাতাত্তরতম বর্ষে তাদের খুঁটি পুজোর শুভ সূচনা হয়ে গিয়েছে কিন্তু কলেজ স্কোয়ারের। আর তাদের এবছরের থিম হচ্ছে কিন্তু পার্লামেন্টের, সুইজারল্যান্ডের পার্লামেন্টের হাউস করছে তারা কলেজ স্কোয়ারের এবছরের থিম।
প্রত্যেকের শুভ উদ্যোগে আমাদের এই পুজো খুব সুন্দরভাবে হোক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মায়ের কাছে প্রার্থনা করি।
তাদের কিন্তু এবছর সাতাত্তরতম বর্ষ, আর দারুণ একটা থিম করেছে যেটা তোমাদেরকে দেখালামই।
আজকে খুঁটি পুজোর মাধ্যমে ঢাকে কাঠি পড়ে গেছে, সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি আমরা বাঙালিরা তো সারা বছরই এই মায়ের পুজোর জন্য অপেক্ষা করে থাকি যে মা কবে মা কবে আসবেন আমাদের এইখানে।
তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও চ্যানেলে নতুন হয়ে থাকলে। আর কলেজ স্কোয়ারের খুঁটি পুজো আর ব্যানার আর তাদের থিম ভাল লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো এই আমরা কলেজ স্কোয়ারের পুজোটার জন্য ঠিক সেভাবেই অপেক্ষা করে থাকি যে এই অঞ্চলটা কবে আবার
কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো, সমস্ত ভিডিও আপডেট ও নোটিফিকেশান বেলের মাধ্যমে তোমাদের কাছে
আরে আউটরো দেখে না, আরে
জনসমাগম রমরম করবে তার
দ্রুত তাড়াতাড়ি পৌঁছে যাবে।
আউটরোটা দেখে না,
জন্য।
দেখা হচ্ছে পরবর্তী নেক্সট
আর একটি কথা
আউটরোটা
ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য
আপনাদের
দেখে না।
টাটা।
জানিয়ে রাখি, আজকে মাননীয় সাংসদ।